প্রশ্ন, আমি শুরুতে একটা প্রশ্ন করতে চাই, আশা করি আপনারা প্রশ্নের আনসারটা দিবেন। সেটা হচ্ছে যে জনগণ কারা, মানুষ কারা, লোক সংখ্যা কারা? বাংলাদেশের যে লোক সংখ্যা, সেই লোক সংখ্যা কাদেরকে বলা হয়? জনগণ। বাংলাদেশের জনগণ কাকে বলা হয়? রাজনীতিবিদ। রাজনীতিবিদ কে? বাংলাদেশের রাজনীতিবিদ কে? কে রাজনীতিবিদ? মানে আমরা কাকে রাজনীতিবিদ বলতে পারি? আমরা রাজনীতিবিদ কাকে বলতে পারি বা কোন পার্টিটাকে বাংলাদেশের লিগ্যাল পার্টি হিসেবে আমরা আখ্যায়িত করতে পারি? কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যে সরকার প্রায় সময়, বর্তমান সরকার প্রায় সময় বলে যে জনগণ চাইলেই নির্বাচন হয়ে যাবে, জনগণ চা যা চাইবে আমি বা আমরা সেটাই করব। তো এই জনগণ কারা? আমি তো সেই জনগণকে চিনতে পারতেছি না। রাজনীতিবিদরা চাইলে এখনই নির্বাচন হয়ে যাবে, সেই রাজনীতিবিদ কে, কারা এই রাজনীতিবিদ আমি চিনতে পারতেছি না। আমি আল জাজিরার একটি আল জাজিরাতে একটি সাক্ষাৎকার দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তা সেখানে তাকে এই নির্বাচন সম্পর্কে জিজ্ঞেস করা হয় এবং নির্বাচন সম্পর্কে জিজ্ঞেস করে তিনি প্রশ্নের উত্তরে বলেন যে বর্তমান যে সরকার, সে সরকারের মেয়াদ হচ্ছে পাঁচ বছর। তো সংবিধান, পরবর্তী সংবিধান অনুযায়ী এটা চার বছর হওয়ার সম্ভাবনা আছে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রেস উপদেষ্টা, প্রেস সচিব প্রেস সচিব শফিকুর রহমান, তিনি বলছেন যে না, ডক্টর মোহাম্মদ ইউনূস এ ধরনের কথা বলেন নাই, পাঁচকে চার করা হবে সেই কথা তিনি বলেন নাই। তিনি বলছেন যে বর্তমান সরকারের মেয়াদ চার বছরের কম হওয়া কম হতে পারে, বর্তমান সরকারের মেয়াদ চার বছরের কম হতে পারে বা এর চেয়েও কম বা তার চেয়েও কম হইতে পারে। তবে তবে এখানে তবে আছে, আমি এটা দিয়ে শুরু করেছিলাম, তবে জনগণ যদি চায়, মানুষ যদি চায়, রাজনীতিবিদরা যদি চায়, তাহলে সংস্কার বাদ দিয়ে আমরা নির্বাচন দিয়ে দিব। তাহলে সেই রাজনীতিবিদ কারা? বিএনপিতে রাজনীতিবিদ না, কারণ বিএনপি বারবার বলতেছে ইলেকশন দেওয়ার জন্য। ওরা প্রায় সময় বলতেছে ইলেকশন দাও, ইলেকশন দাও, সংস্কার এটা চলমান প্রক্রিয়া, এটা আজীবন চলবে, তাহলে ইলেকশন দিচ্ছে না। তার মানে বিএনপিকে রাজনীতির রাজনীতিবিদের খাতায় ধরতেছে না বর্তমান সরকার। তো জনগণ কারা? সাধারণ মানুষ বলতেছে এই সরকার চেয়ে আগের সরকারই ভালো ছিল, এই সরকার আমাদের পেটের ক্ষুধা মিটাতে পারতেছে না, এই সরকার রাজপথকে ঠান্ডা করতে পারতেছে না, গার্মেন্টসের আন্দোলন, ছাত্রদের আন্দোলন, তারপর হচ্ছে এ ধরনের অনেক ধরনের আহতদের আন্দোলন, এগুলা সরকার নিয়ন্ত্রণে আনতে পারতেছে না। তাহলে জনগণ কারা? আমরা জনগণের কেউ চিনতে পারতেছি না কোন জনগণ। এখন প্রশ্ন আমার আবার এই প্রশ্নটা করেই শেষ করতেছি যে কোন জনগণ চাইলে, কোন রাজনীতিবিদ চাইলে সরকার তার ডিসিশনের পরিবর্তন করবেন, বা কোন রাজনীতিবিদের কথা অনুযায়ী, কোন জনগণের কথা অনুযায়ী সরকার নির্বাচন দিবেন এবং সংস্কার প্রক্রিয়া চলমান রেখেই নির্বাচন দিয়ে জনগণের হাতে, সরকারের অন্য নির্বাচনী সরকারের হাতে ক্ষমতা দিয়ে সেই সরকার এই সরকার চলে যাবে। তো আশা করব আপনারা আনসার দেওয়ার চেষ্টা করবেন।